হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখে বুঝতেই পারছো পায়েল ডট বিজয় চ্যানেলে সবাইকে স্বাগত নতুন একটি ব্লগের সঙ্গে। তো আমি আগেই বলেছিলাম মামের পাপার ফ্রেন্ডের বিয়ের যাবতীয় সব কিছু একটু একটু করে শেয়ার করব, আর আজকে রিসেপশন। তো চলো আজকে যাওয়া যাক ওখানটায়, আর ওখানে গিয়ে কী কী হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থেকো। আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার ব্লগ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, যারা আমার নতুন ফ্রেন্ড আছো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ড ফাইনালি মামাম রেডি, মামামের পাপাও রেডি। এই যে ওদের ফাইনাল লুকটা দেখে নাও। তো আমরা এখন বেরোবো, তো গিয়ে আবারও তোমাদের সামনে আসছি। মামাম হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। ঘুম ঘুম পেশে চলো। তো ফ্রেন্ড তোমরা দেখতেই পেলে আমরা ফাইনালি পৌঁছে গেছি, আর এটা বাইরের দিকটা, মানে বাইরের গেট এটা। তো এখন চলো ভেতরে যাওয়া যাক।
ওই দিকটা ওই দিকটা
নিয়েছি।
সেটাই করবো। বাবা আসছে তো জায়গাটা, তো এবার আসছে। মামা মামা পাপা পাপা ঘুরে দাও, জামা ধরে ঘোরো তো। চলো হাত হাই করো বাবাকে, হাই করো।
এদিকে তাকান। রেডি রেডি ইসমাইল। রেডি।
তো ফ্রেন্ড, তোমরা তো দেখতেই পেলে আমি যতটা সম্ভব হয়েছে বা যতটা পেরেছি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি রিসেপশনের সব কিছু। তো আজকের ব্লগটাও আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আজকের ভিডিওটা বা ভিডিও বা ব্লগ যেটাই বলো না কেন এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটি নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা।